হ্যালো ভিউয়ার্স, আমরা এখন একটু বান্দরের বান্দরামি উপভোগ করতেছি। Malaysia Batu caves. এখানে আসলে বান্দরগুলা উন্মুক্ত থাকে, একটু খাবার দিলে এরা দল বেঁধে নিচে আসে। আবার অনেক সময় খাবারের যদি মানুষ না থাকে বা খাবার শেষ হয়ে যায়, মানুষরে আক্রমণ করারও সম্ভাবনা থাকে। তাও রিস্ক নিয়ে খুব একবারে কাছ থেকেই চেষ্টা করতেছি ভিডিওগুলো করার জন্য। ও একবারে আমার একবারে কাছেই। এটা ভিডিওগুলো করাটা একটু রিস্কি, তাও চেষ্টা করতেছি করার জন্য। কারণ বান্দর যদি খাবারের উনিশ বিশ হয়, মানুষের ব্যাগ ধরে টান দেয় বা মানুষের খামচি দেওয়ার চেষ্টা করে। দেখেন, ওয়াও ওয়াও, খুবই সুন্দর। ওর বাচ্চাটারে কোলে নিয়ে খাবার খাচ্ছে এবং বাচ্চাটারে খুব খুব সেফটিভাবে জড়াই ধরে রাখছে বান্দরটা। ওয়াও, অসাধারণ। হ্যালো, এখানে সবই বান্দর, হাজার হাজার বান্দর উন্মুক্ত অবস্থায় থাকে এই পাহাড়ের উপরেই, পাহাড়ের মধ্যে এদের বসবাস। আর এরা নর্মালি মানুষ দেখলে নিচে নামে এবং খাবার দিলে এরা জড়ো বেঁধে খাবার খায়। তবে এদের ভিডিও করা বা কাছাকাছি থাকা অনেক সময় একটু বিপজ্জনক, কারণ এরা খাবারের উনিশ বিশ হলে অনেক সময় খামচি দেয় বা আপনার ব্যাগ ধরিয়েও টান দিতে পারে। Hello hello.